অনেকে প্রশ্ন করেন যে স্বপ্নে ঠাকুর দেখা কি খারাপ? স্বপ্নে ঠাকুর দেখলে কি হয়? কি হয়? খারাপ কেন হবে? ঠাকুরের খেয়ে দিয়ে কাজ নেই। আপনি যদি ভালো মানুষ হন, কারো কোনো ক্ষতি না করে থাকেন, ব্যাড ইন্টেনশন না থাকে, আপনার কেন ক্ষতি করতে যাবে ঠাকুর? আপনি স্বপ্নে ঠাকুর দেখেছেন, তার মানে দীর্ঘদিন ধরে আপনার কোনো একটা মন্দিরে যাওয়ার শখ হতে পারে, আপনার সেই ঠাকুরের প্রতি বেশি ভক্তি হতে পারে, সেটাই আপনার Subconscious মাইন্ডে ঘোরাফেরা করছে। আর সেটাই হচ্ছে মূল কারণ। কারণ এইগুলো হচ্ছে আপনি কেমন ফিল করেন, আপনার অনুভূতিটা কেমন, সেই অনুভূতিগুলোর একটা কি বলবো প্রকাশ হচ্ছে Subconscious মাইন্ডের এই স্বপ্নর যেগুলো দেখছেন সেগুলোর একটা ছবি আর কি। এখন এমন হতে পারে আপনি ভীষণ বিশ্বাসী ঈশ্বরে, অথচ আপনি জানেন কোনো কাজ করছেন সেটা হয়তো খারাপ, আপনার মাথায় ঘুরছে যে তাহলে ঠাকুর পাপ দেবে না তো, সে কারণেও আপনি কুপিত ঈশ্বরের স্বপ্ন দেখতে পারেন যে কাজটা হয়তো আপনি জানেন যে করলে ঠাকুর পাপ দিতে পারে। তো এই সমস্ত নানা জিনিসপত্র হতে পারে। এখন শ্রীরামকৃষ্ণ, রানী রাসমণি এদের মতো যারা বিখ্যাত মানুষজন, পূর্ণাত্মা প্রাণ ছিলেন, তারা যে ধরনের স্বপ্নাদেশ পেয়েছিলেন সেই ধরনের স্বপ্নাদেশ যদি পেয়ে থাকেন সে প্রসঙ্গ আলাদা, সেই জিনিসটাই সম্পূর্ণ আলাদা হবে। তার সাথে ভয়ের কোনো কারণ নেই, সেখানে ক্ষতির কোনো প্রশ্ন নেই। এমনি ইন জেনারেল ঠাকুরের স্বপ্ন কেউ দেখতেই পারে, যদি কেউ বেশি ভক্তি সম্পন্ন হয়ে থাকে ঠাকুর তাকে ঠাকুরের স্বপ্ন দেখতেই পারে, ওটা স্বপ্নে আসতে পারে, এটাতে ভয়ের কোনো কারণ নেই। সুতরাং অযথা ভয় করবেন না, এমনি চারপাশে সমস্যা বেশি।